ওখানে আমি চলে গেছি কিন্তু বলে দিচ্ছি, কাটবা কিন্তু আমাকে।
কেন কাটবো গো? তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো এখন হচ্ছে দুপুরবেলা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিন আমি কি করছি না করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করবো তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। রান্নাঘরে এসেছি, এখন হচ্ছে মানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে একবার দুপুরে খাওয়া দাওয়া, সেই জন্য সেটাই হচ্ছে এখন এসেছি রান্নাঘরে। আর এখন তো শীতের দিন, বুঝতে পারছো মানে কি যে অবস্থা, সব কিছু ঠান্ডা হয়ে যায়। তো ওগুলো এখন আবার গরম করতে লাগবে, তাই গরম করব। আর তার মধ্যে আবার আমার একটা বিশাল বড় সমস্যা হয়ে গেছে এখন, মানে কি হয়েছে আমার হচ্ছে লাইটার, মানে ওই যে গ্যাসের যে লাইটারটা আছে ওটা হচ্ছে গেছে খারাপ হয়ে, মানে কি বলবো। তো ডেস্ক লাইট দিয়ে হচ্ছে আমাকে মানে জ্বালাতে হচ্ছে। তো চলো আমি সেটা জ্বালিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি বলেই দিলাম যে আমার মানে লাইটারটা যে কি অবস্থা হয়েছে, কালকে না হাত থেকে পড়ে গিয়েছিল, তারপর থেকে আর এই যে একদম ফায়ারিং হয় না, তো জানি না অবস্থা খারাপ। তো এখন আমাকে এইটা দিয়ে জ্বালাতে লাগবে। তো দেখি মানে এই যে ওভেন ধরাতে গিয়ে আমার যে কতগুলো কাঠি নষ্ট হচ্ছে মানে ধারণার বাইরে। কালকে পর্যন্ত দুটো ম্যাচ শেষ করে দিয়েছি। না, যারা বিড়ি টিড়ি খায় তাদের পক্ষেই এগুলো। ও মানে পেরেছি। ব্যাস এখন আমি ভাতটা গরম করব। ভাত পর আজকে রৌদ্র দেখা দিয়েছে, মানে কি বলবো। আর হ্যাঁ, আমি রেগুলার তোমাদের ভিডিওগুলো কেন দিতে পারি না বলো তো, মানে রেগুলার তো আমি সেম সেম এটাই করতে থাকি না, খাওয়া দাওয়া এইসব, আর কি করব। সেটা যদি রেগুলার তোমাদেরকে দেখাই তোমাদেরও নিশ্চয়ই দেখতে ভালো লাগবে না, একঘেয়েমি লাগবে। তাই ভাবলাম আজকে অনেক দিন হলো, তো আজকে একটা ব্লগ, ডেলি ব্লগ শেয়ার করাই যেতে পারে, যেহেতু আমার এটা ডেলি লাইফ স্টাইলের হচ্ছে পেজ। তো যাই হোক, আর হ্যাঁ আরেকটা কথা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই। তোমাদেরকে আমি সবসময় বলি যে ভিডিও শুরুতে আমার ইন্ট্রো থাকে যে হচ্ছে হ্যালো এভরিওয়ান বা হ্যালো গাইস, এই এরকম কিছু একটা থাকে। তো আমার হচ্ছে ইউটিউব পেজ, মানে ইউটিউবে আমিও এই ভিডিওটাই আপলোড করি, আর Fb পেজেও সেম ভিডিওই আপলোড করি। সেটা তো আমি আলাদাভাবে এক্সট্রাভাবে আর এডিট করি না। সেই কারণে আমি পেজের নাম বা হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম মানে আমি বলি না, কারণ চ্যানেলের নাম বলতে গেলে হচ্ছে তারপর আমি ওই ভিডিওটা এফবিতে পোস্ট করছি, সেই কারণে, সেই জন্য মানে কোনো যদি প্রবলেম হয় সেই জন্য আমি বলি না। হ্যাঁ কি হয়েছে মাম্মা, বল বল তো, কোথায় আটকে গেছে? ও আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া,
এই বলো তো স্নানে গেছে আমি,
নাই নাই
বলো স্নানে গেছে, বলো যে স্নানে গেছে, বলে দাও।
তো আমি চলেই এলাম বাবা, অনেক ভকর বকর জাস্ট। আমি আজকে সকালবেলার দিকটা না বেশি রান্নাই করিনি। কি করেছিলাম, শাক ভাজছিলাম, সর্ষে শাক নিয়ে আসছিল তোমাদের দাদাভাই, আর হচ্ছে আলু গাজর মটরশুঁটি দিয়ে হচ্ছে একটা সবজি করছিলাম, আর কিছু করিনি। আর মাম্মামকে ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, এই তো ছিল আজকে। আর একটা জিনিস জানো, তোমাদের দাদাভাই কি করেছে, বাজারে গেছে সবজি টবজি বাজার করে এই যে সর্ষে ফুল কিনে নিয়ে এসেছে। ভাবতে পারছো এটা কতটা গায়ে লাগে, এই সর্ষে ফুল কিনে নিয়ে আসছে। মানে সত্যি কথা, আগে আমাদের তো গ্রামের দিকে বাড়ি, সর্ষে ফুল আমাদের মানে বাড়িতে যখন সর্ষে লাগাতো আমাদের বাড়ি থেকে দুপায়ে হেঁটে গিয়েই হচ্ছে সর্ষে ফুলের মানে ক্ষেত দেখা যেত। আমরা সেই সর্ষে ফুল কত চুলের মধ্যে আটকাইছি, কত কি করছি, সর্ষে মানে লুকোচুরি খেলতাম, আমাদের নিজেদের লাগাতো সেই কারণে। আর সেই ফুল তোমাদের দাদাভাই আবার আজকে বাজার থেকে কিনে নিয়ে এসেছে, ভাবা যায়। তো চলো এখন আমি বেশি কথা বলবো না, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই, তারপর
তারপরে দেখো মা আর বাবা চলে এসেছে, কারণ মাম্মামকে দেখতে। আমরা অনেক দিন হলো ওখানটায় যাই না শীতের জন্য। তো তারপর সন্ধ্যেবেলা আমি চা করলাম, এখন সেটাই খাওয়া হবে। তারপরে তো রান্না বান্না করতে হবে, যেহেতু মা আর বাবা এসেছে। তো চলো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করবো ভালো লাগবে।
গাইস তখন দুপুরবেলার দিকে বললাম যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে তো আর কোনো ভিডিও করতে পারিনি। তো তখন খাওয়া দাওয়া করে আমি আর সামনে আসিনি, ঘুমোচ্ছিলাম। তারপরে মা আর বাবা এসেছে, তোমরা তো দেখতে পেলে ভিডিওতে। তারপরে সন্ধ্যের পর থেকে আমি খুবই ব্যস্ত, চাটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমি আটা মেখে রেখেছিলাম, লুচির ময়ম দেওয়া ছিল, তো লুচি করলাম, লুচি করে সেটাও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন, সেটা রান্না করব, এই তো আর কি। চলো তোমরা ভিডিওগুলো দেখো, আর মাম্মা কি করছে ও দাদুর সঙ্গে, চলো সেটাও দেখো।
আর এইখানটায় দেখো মা আর বাবা টিভি দেখছিল, তারপর আবার মাম্মা ও দাদুর সঙ্গে খেলছে, দুষ্টুমি করছে।
তো গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রেবেলা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন সকালবেলা থেকে ঘুম থেকে উঠলাম, তো এখন ভিডিওটা মানে শেষ করব, তাই ভাবলাম যে আর আজকে যে ওয়েদার দিয়েছে প্রচণ্ড খারাপ ওয়েদার দিয়েছে, এত ঠান্ডা বাবা হাওয়া। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। তো চলো সবাইকে টাটা করছি, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাই।